শিক্ষক প্রশ্ন করতে না দেয়, তার মানে আমরা বুঝবো যে ওই শিক্ষকের দুর্বলতা আছে, এই কারণে সে সকল প্রশ্ন শুনতে চায় না এবং ধমক দিয়ে থামায় দেয়। যদি এই রকম মনে হয় যে এই ছেলেটা যে ধরনের প্রশ্ন করে আমি এই ধরনের প্রশ্নের অনেক উত্তরই জানি না, তাইলে পরে স্বীকার করতে অসুবিধা কি যে বাবা দেখো আমি আজকে একটু পড়ালেখা করি, এটা আমি কালকে তোমাকে বলবো এই প্রশ্নটা। এটা করা যায় না? এটা করা কি খুব অসম্মানের? তো এইটা করলে সমস্যা কি? আর যদি বলে আপনার হাতে একটা স্মার্টফোন আছে, ইন্টারনেট কানেকশন থাকার কথা আপনাদের, যদি থাকে আপনি একটু সার্চ করেন না যে এইটার কি কি সমস্যা, এই যে প্রশ্নটা করলো সেই প্রশ্ন মানে উত্তর কি হইতে পারে। প্রশ্ন করাকে, ছাত্রদের প্রশ্ন করাকে অনুৎসাহিত করবেন না। আর একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে স্টুডেন্টদের ক্লাসের মধ্যে লজ্জা দিবেন না। আপনি খুব গরিব একটা জেলায় জন্ম মানে চাকরি করতে আসছেন, এই জেলায় জন্মগ্রহণকারী যে স্টুডেন্টরা আছে তারা ভৌগোলিকভাবে একটু ডিসঅ্যাডভান্টেজ, তো তারা যেহেতু মানে ভৌগোলিকভাবে একটু অসুবিধায় আছে, এদের আপনি যে জায়গায় পড়ালেখা করছেন অনেক কিছুই এরা জানে না। আপনার আমার উচিত হয়েছে তাদের সে সেই বিষয়ে জানানো এবং দেশে যারা আগে আছে তাদের কাতারে তাদের সমকক্ষ তৈরি করা। এই কারণে আপনাদের সাথে আমরা কথা বলতে চাইছি যে এইটা শিক্ষাক্ষেত্রে তেষট্টি কিংবা চৌষট্টিতম জেলা সারা বাংলাদেশে, আপনারা যেন এমন উদ্যোগ নিতে পারেন যে উদ্যোগের ফলে এই শিক্ষাক্ষেত্রে যে আমাদের যে অবস্থান সেটার উন্নতি ঘটে। এইটা যেন অপর অপর যে জেলাগুলো আছে সেই জেলার সমকক্ষ ছাত্রছাত্রী তৈরি হয়, আপনারা তৈরি করেন। আমাদের উদ্দেশ্যটা এইটাই। আপনারা যদি মানে আপনাদের উপর অর্পিত দায়িত্ব আপনারা সঠিকভাবে পালন করেন তাহলে পরে উপকৃত হবে। আপনাদের মানে সৃজনশীল প্রশ্ন আপনারা পরীক্ষা দিয়ে এসেছেন, তাই না? আপনারা যখন মানে স্কুলের দায়িত্ব নেবেন এবং যে প্রশ্নটা পড়াবেন, যে সাবজেক্টটা পড়াবেন, সেই সাবজেক্টের প্রশ্ন আপনারা তৈরি করতে পারেন কি না, যদি না হয় তাহলে পরে ক্লাসে অন্তত তৈরি করে ছাত্রদের পড়াবেন। দেখেন আমাদের সৃজনশীল যে প্রশ্ন করা হয় তা সাধারণত করা হয় যে একাধিক গাইড বই নিয়ে শিক্ষকরা বসেন এবং বিভিন্ন গাইড বই থেকে যেটা মনে করেন যে এটা ভালো সেই প্রশ্নটা নেন। আপনার উচিত হবে অন্তত যে উদ্দেশ্যে এই প্রশ্ন পদ্ধতি তৈরি করা হয়েছে যে ছাত্রছাত্রীদের কিসের জন্য এই সৃজনশীল করা হয়েছে, স্বাধীন চিন্তা করা যাতে উৎসাহিত হয়, চিন্তা করতে পারে সেই সক্ষমতা বাড়ানোর জন্য। তো আপনি যদি এই চিন্তা ভাবনাকে না বাড়ায় আপনি পাঁচটা গাইড বুকের মধ্যে সীমাবদ্ধ করে দেন তাহলে তো লাভ হইল না। আপনি এমন প্রশ্ন তৈরি করবেন যেটার মাধ্যমে ছাত্রছাত্রীরা নিজেরা কিছু চিন্তা করবে, গাইড বই করে অনুসরণ করবে না। সেই কাজটা আপনারা করবেন। আপনাদের মধ্যে বিজ্ঞানের গ্রাজুয়েট কয়জন আছেন? বিজ্ঞান, ফিজিক্স কিংবা ম্যাথ যারা পড়ছেন তারা একটু দাঁড়াবেন। ফিজিক্স কিংবা ম্যাথ আপনারা কি মানে এক ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানে নাকি এক প্রতিষ্ঠানে একাধিকজন আছেন? যে বসেন। আমরা আমরা মানে যেটা দেখলাম যে মানে এইটা আসলে আশাব্যঞ্জক না। আমরা চাই এই ক্ষেত্রে আরো আসুক, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, মানে বিজ্ঞানের মৌলিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোতে বেশি মানে শিক্ষক হোক। এই শিক্ষক হইলে পরে অনেক লাভ, কারণ সামনে যে সভ্যতা আসতেছে সেটা হচ্ছে এআই রিলেটেড এবং চতুর্থ শিল্প শিল্প বিপ্লবের কথা আমরা বলি, যেখানে স্টেম যেগুলো আছে, সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথামেটিক্স, এই বিষয়গুলো বেশি মানে লাগবে। তো আমাদের মানব সম্পদ যেটা আপনারা তৈরি করবেন এই সাবজেক্টগুলোতে যদি ভালো ভিত্তি থাকে, ফাউন্ডেশন থাকে, তাহলে পরে এরা ভবিষ্যতের জন্য যোগ্য নাগরিক হবে, ভবিষ্যৎ লেবার ফোর্সের। তো এই কারণে আপনারা যারা এই বিষয়ের শিক্ষক আছেন, চেষ্টা করবেন যেন ওই স্কুলের যে স্কুল বা কলেজে যে আছেন সেই স্কুলে যেন ম্যাক্সিমাম শিক্ষার্থী আপনার বিজ্ঞান এবং উচ্চতর গণিত নেয়। পৃথিবী ধরা শেখাবে, মাছ দিবে না। মানে আমাদের চায়না একটা প্রবাদ আছে, তুমি যদি কাউকে একবেলা মাছ দাও তাহলে তুমি একবেলা আহারের ব্যবস্থা করলা, আর তুমি তো তাকে যদি মাছ